হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। সো রোজা সবার জন্য নয়, এই গল্পটা শুনলে তোমার চোখে পানি এসে পড়বে, এই জন্য বলতেছি ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ গল্পটা শোনো। আমি প্রতি রমজানে প্রথম রোজায় নানিদের বাড়িতে একটি মসজিদে গিয়ে ইফতার করি। আজকেও ইফতার করতে গিয়েছিলাম। সেখানে যাওয়ার মাত্রই একটি ছেলেকে আমার চোখে পড়ে। সে অন্য সব ছেলেদের থেকে আলাদা, তার কাপড় চোপড়ে একদম ময়লা, অনেকটা ছেঁড়া। তারপর আজানের সময় হয়ে গেল। ছেলেটা মনে হয় অনেকক্ষণ ধরে এসে মসজিদের বারান্দায় বসে আছে। তারপর দেখতে পেলাম সকল মানুষের সাথে সে অজু করে মসজিদের এক কর্নারে গিয়ে বসে থাকে। ছেলেটার মুখে একদমই হাসি নেই, সে যেন কি নিয়ে চিন্তা করতেছে। তারপর যখন সবাই একসাথে খাবার খাওয়া শুরু করলাম, সে কিছু খাবার কমিয়ে খেয়ে তার প্যান্টের পকেট থেকে ছোট একটা পলিথিন কাগজ বের করে কিছু খাবার ভরে নিল। তারপর খেয়াল করলাম নামাজ শেষ না হতেই দৌড় দিয়ে বাড়ির দিকে রওনা দেয়। আমি তখন পিছ থেকে ডাক দিলাম। সে দাঁড়িয়ে বলল, জি ভাই, কিছু বলবেন? আমি কিছুটা কাছে গিয়ে বললাম, তোমার নাম কি? সে বলল, ভাই আমার নাম রাকিব। তারপর বললাম, তোমার হাতে কি? সে বলল, ভাই আমার হাতে খাবার। আমি বললাম, ভাই কার জন্য? সে বলল, আমার মায়ের জন্য। তিনি মনে হয় ইফতারে মাত্র এক গ্লাস পানি খেয়েছে, কারণ আমাদের বাড়িতে এক গ্লাস পানি ছাড়া আর কিছুই নেই। কালকে রাত্রে পান্তা ভাত খেয়ে আমি রোজা ছিলাম সারাদিন। আমি তখন বললাম, তোমার বাবা নাই? সে বলল, বাবা তো আজকে থেকে আরো পাঁচ বছর আগে মারা গেছে। তাহলে তোমার বাসায় এখন কে কে থাকে? সে ছেলেটি বলল, আমার বাসায় আমি আর আমার মা ছাড়া আর কেউই নেই। আমি তখন বললাম, তোমার বাসায় কি আমাকে নিয়ে যাবে? সে বলল, ভাইয়া আপনাকে যে নিয়ে যাব, কোথায় বসতে দিব আপনাকে? আমাদের কাছে বসতে দেওয়ার মতো জায়গা নাই। আমি তখন বললাম, আমার বসতে হবে না, শুধু তোমাদের বাড়িতে আমাকে নিয়ে গেলেই হবে। সে বলল, আচ্ছা ভাইয়া আমার সাথে সাথে আসেন। আমি বললাম, তোমাদের বাড়িটা কোথায়? সে বলল, ভাইয়া আমার বাড়িটা সামনেই। দুইজন হাঁটতে হাঁটতে আলাপ করতে করতে গেলাম। বললাম, রাকিব তাহলে তোমাদের এখন ইনকাম করে কে? সে বলল, শুধু আমার মা ইনকাম করতো। মা অন্যের বাসায় কাজ করে দৈনিক দেড়শো টাকা ইনকাম করতো। তার মধ্যে থেকে একশো টাকা দিয়ে মার ওষুধ প্রতিদিনই কিনতে হতো, আর পঞ্চাশ টাকা দিয়ে বাজার করা হতো। এখনকার সময় পঞ্চাশ টাকাতে কি পাওয়া যায় ভাই? দিনে দুই বেলা খেয়েও আমাদের দিনটা যেন মোটামুটি ভালো কাটতো। কিন্তু এক সপ্তাহ ধরে আমার মা একদমই অসুস্থ হয়ে গেছে, তবুও অনেক কষ্ট করে রোজা রাখতেছে। রোজা না রেখে কি করবো, সারাদিন তো এমনিতে উপবাস থাকতে হয়। সেও কালকে আমার সাথে সেহরিতে পান্তা ভাত খেয়েছিল। এই জন্য আমি বললাম, মার জন্য কিছু খাবার মসজিদ থেকে যদি আনতে পারি তাহলে মনে হয় ভালো হবে। এই সাত বছরের শিশুর কথা শুনে যেন আমার চোখ দিয়ে পানি টলমল করছে। আমি তখন বললাম, তোমাদের বাড়িটা কোথায়? সে একটি সুনের ঘরকে দেখে বলল, এটাই আমাদের ঘর, এখানে রয়েছে আমার মা। আমি তখন বললাম, চলো ঘরের ভিতরে যাওয়া যাক। ঘরে ঢুকে দেখি তার মা গালে হাত দিয়ে বসে রয়েছে। আমি তখন তার মাকে ডাকে বললাম, আন্টি কেমন আছেন? তখন রাকিবের মা বলল, বাবা তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। আমি তখন বললাম, আমি পাশের গ্রামে থাকি। তারপর রাকিবের মা বলল, রাকিব কি কিছু করেছে? সেই বিচার আমার কাছে নিয়ে এসেছো? আমি তখন বললাম, না আন্টি, রাকিবের মতো ভালো ছেলে আর কোথাও নেই, আমি রাকিবের সাথে এমনি বেড়াতে এসেছি। তারপর খেয়াল করে দেখতে পারি তাদের বাড়িতে কোনো কারেন্টের লাইন নাই। আমি তখন বললাম, আন্টি আপনাদের কারেন্টের লাইন কোথায় গেছে? তখন রাকিব বলল, ভাইয়া তিন মাসের বিল বক্রিয়া ছিল বলে আমাদের কারেন্টের লাইনটা কেটে দিয়েছে। রাকিব তারপর বলল, জানো ভাই, কালকে কেরোসিন তেলও কিনতে পারিনি, আমাদের দুইজনকে অন্ধকারের মধ্যে সেহরি করতে হয়েছে। তাদের কথা শুনে যেন আমার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়লো। তাদের ঘরটাও যেন এতটা গোছানো ছিল না, একদিক দিয়ে বিড়াল দৌড়াচ্ছে আর একদিক দিয়ে কুকুর দৌড়াচ্ছে। আমি তখন বললাম, রাকিব তুমি কি আর পড়ালেখা করবা না? তার মা বলল, রাকিবকে তো পড়ালেখা করাতে চেয়েছিলাম, কিন্তু আমি তো অসুস্থ হয়ে গেছি এবং রাকিবও পড়ালেখা করতে চাইতেছে না, সে কোনো এক দোকানে থেকে সেই টাকা দিয়ে সংসার চালাতে চাইতেছে। আমি তখন বললাম, পড়ালেখা করো, পড়ালেখা ছাড়া জীবনে কিছু করতে পারবা না। তখন তার মা বলল, আমিও তো একই কথা বলি। তখন রাকিব কাঁদো কাঁদো অবস্থায় বলল, ভাই পড়ালেখা তো আমি করতে চাই, কলম কিনতে পারবো না, খাতা কিনতে পারবো না, গরিবদের আবার কিসের পড়ালেখা ভাই? তার থেকে ভালো আমি যদি এখন ইনকাম করতে পারি, আমার মা ভালো জায়গায় চিকিৎসা করতে পারবো। এই দুনিয়াতে আমার মা ছাড়া আমার আর কেউ নেই। রাকিবের কথা শুনে আমি কিছুটা বুঝতে পারলাম তার মাকে সে অনেক ভালোবাসে। একজন সাত বছরের ছেলে কতটা ভালোবাসা থাকলে মসজিদ থেকে মার জন্য ইফতার নিয়ে আসে। সো গাইস, তুমি যদি তোমার মাকে এরকম ভালোবাসো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। রাকিবের মতো অনেক মানুষ কিন্তু আমাদের সমাজে রয়েছে, সো তাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করবা, টাকা দিয়ে না পাও ভালোবাসা দিয়ে সাপোর্ট করার চেষ্টা করবা। যদি রাকিবের থেকে তোমরা ভালো পজিশন থাকো অবশ্যই কিন্তু ভিডিওতে আলহামদুলিল্লাহ কমেন্ট করো। আর যদি এরকম গল্পের ভিডিও আরো চাও অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটি অল করে রাখবা। যদি তোমরা এই ভিডিওতে বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট দাও, আমি কিন্তু তাহলে পরবর্তীতে গল্প বানাতে আগ্রহী হব। সো যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রমজান মাস সবাই রোজা রাখবা এবং তোমাদের শরীরের যত্ন নিবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।